আরো জানিয়ে দিব গাজা ইসরায়েলে ভয়াবহ স্থল অভিযান যুক্তরাষ্ট্রকে যে হামাচের। হামাচ্ছে ইসরায়েল অনিচ্ছাকৃতভাবে মুসলিম জাতির সম্মিলিত ইচ্ছা শক্তিকে জাগ্রত করেছে জানালো প্রদেশটা তুরস্কর পরে ইসরায়েলের পরবর্তী লক্ষ্য হারজের সতর্কবার্তা রাশিয়া বেলারুশের সামরিক মহড়া যোগ দিল বাংলাদেশ ভারত ছয় দেশ

জাতিসংঘ জেনেবা কার্যালয়ে যুক্ত প্রজাতন্ত্র দূতায়ী প্রতিনিধি আলী বাহারাইনি কাতারের প্রতি এই সরকারের সামরিক আগ্রাসনকে তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘের জেনেভা কার্যালয়ে নিযুক্ত ইসলামিক প্রজাতন্ত্র ইরান রাষ্ট্রদিত্ব স্থায়ী প্রতিনিধি কাতারের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের সামরিক আগ্রাসনে তীব্র নিন্দা জানিয়েছেন তিনি জাতিসং মানব অধিকার পরিষদে এক জরুরি বৈঠক করেছেন কাতারের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক আগ্রাসন একটি স্পষ্ট মাত্রা বহন করে আর এ মাত্রা ইসরায়েলের জন্য নয় যা ইতিহাস পরিকল্পিত গ্রহত্ব পরিপূর্ণ এবং এটি আমাদের সকলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সauthTokenীকরণ যে আমাদের নিষ্কলতা এবং আইনি নৈতিক নীতিগুলো বজায় রাখতে আমাদের ব্যর্থতার ফলে একটি শয়তানি সংখ্যা বৈসংকোলানের অবস্থা ধ্বংস করেছে এক যৌথ বিবৃতিতে দেশের পররাষ্ট্র আন্তর্জাতিক মেনে চলা এবং কনভয়ের বিরুদ্ধে যে কোনো অবৈধ পদক্ষেপ থেকে বিরত থাকা প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন এই বৈশ্বিক নৌবহর গাজার অবৈধ জনগণের জন্য মানবীয় ত্রাণ সরবরাহের উদ্দেশ্যে এগিয়ে আসছে তুরস্ক বাংলাদেশ ব্রাজিল কম্বোডিয়া ইন্দোনেশিয়া আয়ারল্যান্ড লিবিয়া মালয়েশিয়া মালদ্বীপ মেক্সিকো পাকিস্তান কাতার ওমান দক্ষিণ আফ্রিকা ইসলাম পররাষ্ট্রমন্ত্রীকে যৌথ বিবৃতিতে গাজায় অবরোধ ভাঙার লক্ষ্যে ঘটিত বৈশ্বিক সংহতি বহরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সূত্র পাঁচ ফুটে

ইরান প্রেসিডেন্ট মাসহুদ রেজেন সোমবার কাতারে দোহায় ইহুদিবাদী ইজরায়েলের অবরোধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণের জন্য অনুষ্ঠিত ইসলামী দেশ আরব লীগের প্রধানদের এক জরুরি বৈঠকে আর বলেন ইহুদিবাদী শাসক গোষ্ঠী অঞ্চলে দেশগুলোর সর্বভূত্ত মর্যাদা সর্বভবিষ্যতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আর বলেছেন দুর্ভাগ্যবশত দু হাজার পঁচিশ সালের জুনের কূটনৈতিকের সাথে রকম বিশ্বাস ঘাতকতা ইরানের জনগণের বিরুদ্ধে আগ্রাসের জুতু সর আবি শাসনকারী সন্ত্রাসী যে মুক্তি অনুভব করেছেন তাতে তারা আরো বিপ্লব হয়ে উঠেছেন ইরানি প্রেসিডেন্ট জোর বলেছেন সন্দেহ যে নেই গত সপ্তাহে দোহায় উপর হামলা ছিল সম্পূর্ণ সন্ত্রাসবাদ প্রমাণ করে যে তেল আবি শাসক গোষ্ঠী যে কোনো নৈতিক আইনি বাধা পরিত্যাগ করেছেন সূত্র পাস টুডে তুরস্ক কি ইসরায়ে পরবর্তী লক্ষ্য হারিজুন সতর্কবার্তা সম্প্রতি একটি হিব্রু ভাষার সংবাদপত্র অনুমান করে বলেছেন কাতারের পর তুরস্ক ইসরা পরবর্তী আগ্রাসী হামলার লক্ষ্য বস্তু হতে পারে এবং এ ধরনের হামলার ভয়াবহতা পরিণতি

পাঁচ দিনের এই সামরিক মহড়ায় অংশ জন্য পঁয়ষট্টি জন সেনা সদস্যকে পাঠানো হয়েছে এই মহড়া ছিল রাশিয়া বেলারুশে একটি গুরুত্বপূর্ণ প্রদর্শন যার মাধ্যমে তাদের যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা করা হয়েছে এবং কোন আক্রমণ ঘটলে তাদের যৌথ প্রতিরক্ষা কৌশল প্রদর্শন হয়েছে মহড়ায় এক লাখ আসনের উপস্থিতি ছিল এবং এতে পারমাণিক সক্ষমতা বোমারু বিমান যুদ্ধ জাহাজ প্রদর্শিত হয় এই মহড়া এমন এক সময় অনুষ্ঠিত হয়েছে যখন পোল্যান্ড রাশিয়ান ড্রোন ভূপাতিত করা হওয়ার কারণে ন্যাটো দেশগুলোর সঙ্গে তাদের তীব্র উত্তেজনা চলছে এই মহরায় শুধুমাত্র ভারতীয় একমাত্র বিদেশি রাষ্ট্র ছিল না তাদের প্রতিবেদন অনুযায়ী ইরান বাংলাদেশ বুরকিনা ফারস কঙ্গ প্রজাতন্ত্র ডিআরসি মালিও সাথে ছিল সূত্র পাসপোর্ট গাজায় ইসরায়েলি সেনাদের ভয়াবহ হামলা শহর ছাড়ছেন হাজার ফিলিস্তিন ইসরায়েলি সেনাদের ভয়াবহ হামলায় ফিলিস্তিন অবরুদ্ধ গাজা ভূখণ্ডের সবচেয়ে বড় নগরী গাজা সিটি ছেড়ে পালাচ্ছেন হাজার ফিলিস্তিন জাতিসংঘ তদন্ত কমিশনের যুদ্ধকে গণহত্যা আখ্যা দিয়েছেন বুধবার এক প্রতিবেদন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা সংবাদ মাধ্যমটি বলছে ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির উপর দুই বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা চালাচ্ছে বোমা হামলা গুলি বর্ষণ মধ্যে হাজার মানুষ শহর ছেড়ে পালাচ্ছে অনেকেই আশঙ্কা করছেন হয়তো আর কখনো ফিরে যেতে পারবে না জাতিসংঘ মহাসচিব হামলাকে ভয়ঙ্কর হিসেবে আখ্যা দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটোজ এক্স লিখেছেন গাজা জ্বলছে ইতিমধ্যে আসবাবপত্র বোঝাই ভ্যান গাধার গাড়ি আর হাতে সামান্য বালপত্র নিয়ে চারপাশে ধ্বংসস্থ হয়ে কালো ধোয়ার ভেতর দিয়ে মানুষজন উপকূল আল রাশেদ সড়ক ধরে দক্ষিণে ছুটছেন প্রথম দিকে অনেকেই ইসরায়েলের দখল পরিকল্পনা মুখে থেকে যাওয়ার শপথ নিয়েছেন সূত্র পাসপোর্টে রাশেদ ড্রোন প্রবেশের পর বিদেশি পারমাণবিক অস্ত্র সাই পোল্যান্ড সদস্য দেশের আকাশে রাশেদ ড্রোন প্রবেশের পর বিদেশি পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে আগ্রহ প্রকাশ করেছে পোল্যান্ড সেই সঙ্গে ইউরোপীয় দেশটি নিজেরাই পারমাণবিক শক্তির বিকাশ করতে চায় স্থানীয় এলসিআই টেলিভিশন দিয়ে সাক্ষাৎকারে পোল্যান্ডের প্রেসিডেন্ট ক্যারোলো নরি এমনটাই বলেছেন তিনি বলেছেন প্রেসিডেন্ট হিসেবে আমি বিশ্বাস করি আমাদের পারমাণবিক ভাগাভাগি কর্মসূচিতে অংশগ্রহণ করা উচিত তিনি আরো বলেন দেশের নিজস্ব পারমাণবিক প্রযুক্তি থাকা উচিত যার মধ্যে পারমাণবিক শক্তি অন্তর্ভুক্ত তবে পোল্যান্ড নিজস্ব পারমাণবিক অস্ত্র অর্জনের পরিকল্পনা করছে কিনা তা নিয়ে স্পষ্ট করেনি তিনি আর বলেন এই বিষয়ে এখনো বেশি কথা বলা ঠিক হবে সূত্র ইন্ডিয়া টুডে মাত্র আটচল্লিশ ঘন্টায় ধ্বংস হবে ইসরায়েল ইরানের হুমকি ইজরায়েলের বিভিন্ন সামরিক সাথে একবার হামলা চালিয়ে ফিলিস্তিনের সাধারণ নাগরিকদের গুষ্টি হামলাছে আলাখেশটম নামে এই অভিযান মাত্র 20 মিনিটে 5000 এর বেশি রকেট হামলা চালিয়ে সেই ইসরায়েল সেই হামলা শরণ করে দিয়ে এবার ইজরায়েলকে নতুন করে হুঁশকি দিয়েছে ইরান ইরানের সম ইসলামিক রেভোলিউশনের গডফাদার যে সেই কমান্ডার চিফ জেনারেল হোসেন সালামে বলেছেন আবারো যদি আলাখেশটমের মতো অভিযান চালানো হয় তাহলে ইজরায়েলকে ধ্বংস করতে 48 ঘন্টা লাগবে এরান সংস্থা এর ভারতে ভারতীয় বিনো সমাজ মাধ্যম সোমবার এ খবর জানিয়েছে সূত্র ইন্ডিয়া টুডে